এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুধ দিয়ে দই বানাতে হয়। ডেলিশিয়াস দই বানানো শেখার জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। দই বানাতে সর্বপ্রথম আমাদের দুধ লাগবে, তাই আমরা বাজার থেকে বিশ কেজি দুধ কিনে নিয়ে এসেছি। আর বেশি কথা না বলে একটি ড্যাগের মধ্যে বিশ কেজি দুধের সাথে দশ কেজি পানি মিশিয়ে জাল দেওয়া শুরু করে দিয়েছি। দই বানানোর জন্য আপনারা যতটুকু দুধ নেবেন তার অর্ধেক পরিমাণ আপনাদেরকে পানি নিতে হবে। আমি যেহেতু বিশ কেজি দুধ নিয়েছি তাই আমি দশ কেজি পানি দিয়েছি। আর অবশ্যই আমাদেরকে এই দশ কেজি পানিকে শুষিয়ে ফেলতে হবে, অর্থাৎ জাল দিয়ে দিয়ে আবার সেই বিশ কেজিতে নিয়ে আসতে হবে। দুধকে আপনার এমনভাবে নাড়তে হবে যেন ড্যাগের তলিতে লেগে না যায়। দুধ প্রায় জাল দেওয়া হয়ে গেলে আপনাকে অবশ্যই কেজি প্রতি একশো থেকে একশো পঁচিশ গ্রাম করে চিনি দিতে হবে। আপনি যদি চালাকি করে দুধের মধ্যে চিনি না দেন তাহলে কিন্তু আপনার দইটা মিষ্টি হবে না, এটা মাথায় রাখবেন। প্রতি পাঁচ কেজির জন্য এরকম করে একটি করে পাত্র লাগবে। আমি যেহেতু বিশ কেজি দুধ নিয়েছি তাই আমি পাঁচটি পাত্র এনেছি। পাত্রগুলোকে এমনভাবে রাখতে হবে কিছু খড়ের উপর যেন সেগুলো নড়াচড়া করতে না পারে। এরপর দুধের সাথে এক কাপ পরিমাণ দই মিশিয়ে দিতে হবে। আপনার এমনভাবে দুধকে নাড়তে হবে যেন দুধ জুড়িয়ে যায়। যতক্ষণ পর্যন্ত দুধ ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে দুধ নাড়তেই হবে। আমাদের দুধগুলো প্রায় রেডি হয়ে গেছে দই বানানোর জন্য। আপনারা অবশ্যই হাত দিয়ে দেখে নেবেন যে দুধ ভালো করে জুড়িয়েছে কিনা বা ঠান্ডা হয়েছে কিনা। যদি দুধ গরম থাকে তাহলে আপনাকে আরও বেশি করে নাড়তে হবে, আর যদি দুধ ঠান্ডা হয়ে যায় তাহলে মনে করবেন আপনার দুধ দই বানানোর জন্য রেডি হয়ে গিয়েছে। প্রতিটি পাত্রে দুধগুলো ঢেলে ঢেলে ভরে ফেলতে হবে সুন্দর করে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পাত্রগুলো খুব ভালো করে বসানো হয়। আমি এই পাত্রগুলোর নিচে খড় রেখেছি যেন এই পাত্রগুলো নড়াচড়া করতে না পারে। আপনারাও এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আপনারা যদি আমি যেভাবে দেখিয়েছি সেভাবে দই তৈরি করেন, আশা রাখি আপনারা অনেক সুন্দর এবং সুস্বাদু দই তৈরি করতে পারবেন। আমরা আমাদের তৈরিকৃত সবটুকু দুধ পাত্রে ঢেলে নিচ্ছি। দুধগুলো পাত্রে ঢালা হয়ে গেলে আমাদেরকে একটি করে প্লেট দিয়ে সুন্দর করে এভাবে ঢেকে দিতে হবে যেন ভিতরে ময়লা প্রবেশ করতে না পারে। এরপর আমাদেরকে গরম কাপড় দিয়ে বা কোনো কাঁথা কম্বল দিয়ে এমনভাবে সুন্দর করে ঢেকে দিতে হবে যেন ভেতরে কোনোভাবেই হাওয়া প্রবেশ করতে না পারে এবং ভেতরটা অনেক গরম থাকে। এভাবে ঢেকে দেওয়ার ঠিক চার ঘন্টা পর আপনারা কাঁথা কম্বল সরিয়ে পাত্রগুলোকে ফ্রিজে নিয়ে রাখবেন। আর যদি ফ্রিজে রাখা সম্ভব না হয় তাহলে অবশ্যই ফ্যানের নিচে রাখবেন যেন ফ্যানের বাতাসটা এখানে পৌঁছায়। আর ঠিক এভাবেই তৈরি হয়ে যাবে গর্জিয়াস কালারের ইয়াম্মি স্বাদের দই। এরপর আপনারা ইচ্ছে মতো ফ্রিজ থেকে বের করে খেতে পারবেন।